কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. এতে বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী Doha র একাংশ। স্থানীয় সময় সোমবার ২৩ জুন এ হামলা চালানো হয় বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজ এজেন্সি জানায়, Doha র উপকণ্ঠে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ৬টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে Iran. একই তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি অ্যারবিক, যারা এক্সিওসের বরাতে খবরটি প্রকাশ করেছে। অন্যদিকে Iran এর আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC এ হামলার দায় স্বীকার করেছে। তারা এটিকে প্রতিশোধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছে। তাসনিম জানায়, Iran এর উপর সাম্প্রতিক হামলার জবাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এবং AFP জানিয়েছে, Doha শহরে বেশ কয়েকবার বিস্ফোরণের তীব্র শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পরপরই কাতার কর্তৃপক্ষ সাময়িকভাবে আকাশসীমা বন্ধ করে দেয়। ওয়াল স্ট্রিট জার্নাল এর আগেই এক প্রতিবেদনে জানিয়েছিল, মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন বাহিনীর উপর হামলার প্রস্তুতি হিসেবে Iran বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র লঞ্চার সরিয়ে নিচ্ছে। আজকের হামলা তারই অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, কাতারে অবস্থিত আল উদেদ ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। এই ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে, যেখান থেকে যুক্তরাষ্ট্র গোটা মধ্যপ্রাচ্য সামরিক কার্যক্রম পরিচালনা করে। এই হামলা নিয়ে এখনও কাতার বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ঘটনাটি মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।